পরপর তিনটে মেয়ে হওয়ার কারণে আমার স্বামী আবার দ্বিতীয় বিয়ে করে একটা ছেলে বাচ্চার জন্য। আমাদের বিয়েটা হয়েছিল দেখাশোনা করে, বাবা মা দেখাশুনো করেই আমাদেরকে বিয়ে দিয়েছিল। তবে আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, দুজন দুজনকে ছেড়ে কখনো থাকতেই পারতাম না। আমরা একটা ভাড়া বাড়িতেই থাকতাম, দুজনে খুব সুখে শান্তিতে সংসার করছিলাম। একদিন হঠাৎ আমার খুব শরীর খারাপ হলো আর আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার আমাকে চেক আপ করার পর বলল, তুমি খুব সাবধানে থেকো, তুমি মা হতে চলেছ। খবরটা শুনে তো আমি খুব খুশি হয়ে গেলাম, সাথে সাথে আমার স্বামীও। খবরটা শোনাতে তো খুব খুশি হয়ে গেল, ও আমাকে খুব খেয়াল রাখতে শুরু করলো। আমি বাপের বাড়িতে যেতে চাইলেও ও আমাকে বাপের বাড়িতে যেতে দিতে চাইতো না, কারণ ও সবসময় চাইতো আমি ওর চোখের সামনেই থাকি। আর আমিও সেটাই ভাবতাম যে সবসময় আমি ওর কাছেই থাকি। আমার স্বামী আমাকে হাতের কাজে অনেক হেল্প করতো, আমার সংসারের অনেক কাজ করে দিত, আমাকেও অনেক খেয়াল রাখতো। তারপরে 10 মাস পার হওয়ার পর আমার বাচ্চা হলো, সেটা ছিল একটা মেয়ে সন্তান। প্রথম সন্তান যাই হোক, সে ছেলে হোক আর মেয়েই হোক, বাবা মা দুজনেই খুশি হয়। তো সেই রকম আমিও খুব খুশি ছিলাম, আমার স্বামীও খুব খুশি ছিল। আমাদের তিনজনার বেশ সুন্দর সুখের সংসার গড়ে উঠল। তারপরে আমি আর আমার স্বামী একদিন সিদ্ধান্ত নিলাম আমরা আবার একটা বাচ্চা নেব। যেই ভাবা সেই কাজ, আমি আবার দ্বিতীয়বার মা হতে চলেছি। আমার স্বামী আবার সেই প্রথম সন্তানের মতন আবার আমাকে ঠিক সেরকমভাবেই খেয়াল রাখতো, ভালোবাসতো, আমার কাজে হেল্প করতো। আমাকে এবারও বাপের বাড়িতে যেতে দেয়নি। আমি যেতে চাইলেও সে আমাকে বলে, না, তোমাকে বাপের বাড়িতে যেতে হবে না, আমি তোমার দেখাশোনা করব। তারপরে আবার যখন 10 মাস পার হয়ে যাওয়ার পর আমার আবার সেই বাচ্চাটা হলো, সেটাও হলো একটা মেয়ে সন্তান। তারপরে আমার স্বামী সেটা শোনার পর সে খুশি হলো না, মুখে কোনো রকম হাসি থাকলেও আমি বুঝতে পারলাম সে খুশি না, কারণ সে একটা ছেলে বাচ্চা চেয়েছিল। তো যাই হোক, আমি মা, আমি আর কি করে অখুশি হই, আমার সন্তান সবই ভালো, আমি বেশ খুশি হলাম। এইভাবে দুই মেয়ে আর আমরা স্বামী স্ত্রী দুজন বেশ সুন্দরভাবে সংসার কাটাতে কাটাতেই আমি আমার স্বামীকে একদিন বললাম, আমরা চলো আবার একটা বাচ্চা নিই। কিন্তু কিছুতেই আমার স্বামী রাজি ছিল না, কারণ ও বলেছিল আর বাচ্চা নেওয়ার কোনো দরকার নেই। আমি আমার স্বামীকে বোঝালাম, হয়তো ভগবান এইবার তোমাকে একটা ছেলে বাচ্চা দিতেই পারে, চলো না আমরা আর একটা বাচ্চা নিই। তারপরে আমি আবারও তৃতীয়বার কনসেপ্ট করলাম। তারপরে যথারীতি 8 মাসের সময় আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল আলট্রাসোনোগ্রাফি করার জন্য। আলট্রাসোনোগ্রাফি করার পর স্বামী ডাক্তারের কাছে জিজ্ঞাসা করলো যে, ডাক্তারবাবু এবার আমার কি বাচ্চা হবে? ডাক্তারবাবু সরাসরি বলল, এবার তোমার মেয়ে বাচ্চা হবে।
সেটা শুনে আমার স্বামী খুব মন খারাপ হয়ে গেল, কিন্তু আমার মন কখনোই খারাপ হলো না। তারপরে আমার স্বামী আমাকে বলল, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও, তোমাকে কে দেখাশোনা করবে? তখন আমি বললাম, না, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। কিন্তু সে আমার উপরে খুব রেগে গেল। আমি বললাম যে আমি যদি বাপের বাড়িতে যাই তাহলে তোমাকে কে দেখাশোনা করবে, তোমাকে কে রান্নাবান্না করে দেবে? কিন্তু সে বলল, আমি হোটেলে খেয়ে নেব, আমার জন্য তোমার চিন্তা করতে হবে না, কালকে সকালে উঠেই মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতে চলে যাবে। ঠিক আছে, না যেতে চাইলেও এখন স্বামীর আদেশ আমাকে তো মানতেই হবে। আমি বাপের বাড়িতে চলে গেলাম। আমার স্বামী তারপর থেকে আমার সাথে আর কোনো যোগাযোগ করলো না, আমাকে কখনো ফোন করতো না। আমি নিজে থেকেই যখন আমার স্বামীকে ফোন করতাম তখন আমার স্বামী বলতো, আমি জরুরি কাজে ব্যস্ত আছি, আমি এখন তোমার সাথে কথা বলতে পারবো না, আমাকে এত ঘন ঘন ফোন করে ডিস্টার্ব করবে না। তারপরে আমি ভাবলাম হয়তো আমার স্বামী আমাকে আর মেনে নিতে চাইছে না। যাই হোক, আমি তারপর থেকে আর আমার স্বামীকে কোনো সময় বিরক্ত করতাম না ফোন করে। তিন মেয়েকে নিয়ে আমি বাপের বাড়িতেই থেকে গেলাম। তারপরে আমার পাশের বাড়ি থেকেই এক কাকিমার কাছ থেকে শুনলাম যে আমার স্বামী আবার একটা বিয়ে করেছে একটা ছেলে বাচ্চার জন্য। কথাটা শুনে আমার খুব কষ্ট হয়েছিল, খুব খারাপ লেগেছিল যে হে ভগবান, একটা ছেলে বাচ্চা তুমি আমাকে দিলেই না কিছুতেই, দিলে আজকে হয়তো আমার স্বামী আমাকে ছেড়ে দিত না, আবার দ্বিতীয় বিয়ে করতো না। তো যাই হোক, ভগবান যাই করে মঙ্গলের জন্যই করে, এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিলাম। তারপরে আমার বাবা একটা ছোট্ট কাপড়ের ব্যবসা করতো, সেই ব্যবসাটায় আমি হাল ধরলাম। বাবার ব্যবসা করতাম আর তিন মেয়েকে আমি মানুষের মতো মানুষ করতে শুরু করলাম। তারপরে একদিন খবর আসলো আমার স্বামীর সেই দ্বিতীয় বউয়ের দুটো যমজ মেয়ে হয়েছে। ভগবান যদি না চায় তাহলে কখনোই অত জোর করে কোনো কিছুই পাওয়া যায় না। সন্তান তো সন্তানই হয়, সে ছেলে হোক আর মেয়েই হোক। তবে মেয়ে বলে যে তাকে তুচ্ছ করতে হবে সেটা কিন্তু কখনো নয়। মেয়েরাও এই জগতের একটা আলোর দিক আমি মনে করি। তো যাই হোক, মেয়েদেরকেও সুশিক্ষায় মানুষ করলে, উচ্চ শিক্ষিত করলে ছেলেদের সমান সেই একটা মেয়ে কিন্তু সংসারের দায়িত্ব নিতেই পারবে। তো এই গল্পটা থেকে কি বোঝা গেল? একটা মেয়ে সন্তানকে কিন্তু কখনো তুচ্ছ করা উচিত নয়। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও। আজকে এই পর্যন্ত।